দর্শক, তরমুজের বাজারে রয়েছি চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার বাজারে। আপনাদেরকে জানিয়ে দিব আজকের তরমুজের দাম। আপনারা জেনে থাকবেন রমজানের আগেও কিন্তু তরমুজের প্রচুর দাম ছিল, যে কারণে ক্রেতারা বাজারে আসতে ভয় পাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে তরমুজের দাম সহনীয় পর্যায়ে চলে আসছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যারা তরমুজের ব্যবসা করছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
জি জি, তরমুজের দাম কেমন এখন?
তরমুজের দাম আগের তুলনায় অনেকটাই কম। আর অন্ততপক্ষে আমাদের সাচার বাজারে তো আপনি রেগুলারলি আসছেন, দেখতেছেন, আমরা আসলে সিক্রেট দাম রাখছি। আর জনগণও আমাদের এখান থেকেই বেশিরভাগ তরমুজ নিচ্ছে। আর আমাদের তরমুজের অবস্থানও দেখতেছেন লাল, যেটাকে আগুন বলা হয় আর কি, ফায়ার সার্ভিস।
আচ্ছা, তরমুজের যে দাম, সেই দাম কি আগের চেয়ে কম নাকি বেশি? এটা পাশাপাশি আর আপনাদের প্রফিট করেন কেমন, বেশি করেন কিনা?
আমাদের আসলে আগের চাইতে, আগের তুলনায় এখন মোটামুটি অনেকটাই দাম কম। আর শুধু সেটা আমি তো বিক্রেতা, আমি বললে হয়তো আপনার বিশ্বাস না হতে পারে, যারা ক্রেতা তাদের কাছ থেকেও আপনি অনুমান করতে পারবেন যে আসলে তরমুজের দাম কেমন আছে।
আপনারা কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসেবে?
এটা মাহে রমজানের মাস, রমাদানের মাস, আর এই মাসে আমরা, এই মাসে না, আমাদের এই সাচার বাজারে কেজিতে কোনো তরমুজ বিক্রি করা হচ্ছে না। আর ঠেয়া এভাবে যার চোখে নজরে যেটা পড়ে আমরা সেই অনুমানেই নিচ্ছি আর কি দাম, তবে কাউকে ঠকাচ্ছি না।
আচ্ছা, thank you. কাকা, আপনি কি তরমুজ নিতে আসছেন?
হ্যাঁ, ছিলাম তো।
কি নিয়েছেন?
না, কিনি না।
কিনেন না কেন?
দামে বনে না, কিনি না।
দাম বেশি?
হ্যাঁ, বেশি নাকি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে বাজারে আসলে এক একজনের এক, এই যে যে ভাই, তরমুজ কত দিয়ে নিলেন?
ভাই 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 আমার আমার
মাস্টার মানুষ, সমস্যা কি? দর্শক, কথা বলছিলাম তরমুজের বাজার থেকে। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
জি বিক্রি হয়েছে ভাই সাড়ে তিনশো টাকা।
এটা এটা কত?
সাড়ে তিনশো টাকা।
আপনারা তরমুজ কোন জায়গায়, কোন জায়গার তরমুজ বেশি বিক্রি?
আমরা ভাই তরমুজ আনতেছি আমরা হাজিগঞ্জতে। হাজিগঞ্জে তরমুজ আনলে আঠারো থেকে বিশ, ছোট পড়ে না, সব মাজলা পড়ে, মাছ হওয়ার পরে
আচ্ছা, তাহলে কোন জায়গার তরমুজগুলো ভালো হয় বেশি?
সবসের তরমুজ ভালো হাজিগঞ্জেরই। জি, বাংলাদেশের মধ্যে খুলনার মাল হচ্ছে এক নম্বর মাল আর কি, পুরো বাংলাদেশের।
হাজীগঞ্জের, পুরো বাংলাদেশের মধ্যে। আপনি কিভাবে বুঝলেন কোনটা কোন জেলার?
যেমন আপনার এটা হচ্ছে আমাদের খুলনার, আর আপনার এটা হচ্ছে বরিশালের, ওইটা হচ্ছে বরিশালের, এটা আমরা বুঝি যারা বিক্রি করি।
তাই খুলনার, খুলনার তরমুজটা সবচেয়ে ভালো।
জি, আর মালের মধ্যে সবচেয়ে ভালো, সবসময় দামি তরমুজই খুলনার, এটা লাল হয় বেশি।
হ্যাঁ। দর্শক, কথা বলছিলাম তরমুজ ব্যবসায়ীর সাথে চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার বাজার থেকে। আসলে তরমুজের পার্থক্য সম্পর্কে জানার চেষ্টা করেছি। উনি যেটা বলল, মানে সারা বাংলাদেশে যত তরমুজ রয়েছে খুলনার তরমুজ সবচেয়ে ভালো হয়, সেটাই বলার চেষ্টা করেছে।
প্রমাণ দেখেন ভাই, এই যে প্রমাণ, কোনো পানি টানি নাই, ভিতরে একবারে রোয়া রোয়া।
তো রোয়া হয় না?
আর যেটা আপনার বরিশালের ভিতরে পানি পচে টচে যায় আর কি। এটা আপনার এক মাস থাকলে এটা কোনো সমস্যা নাই, এটা খুলনার মাল।
তো দর্শক, আমি যেটা বলছিলাম, পূর্বের তুলনায় এখনও ক্রেতা বাজারে আসতে শুরু করছে। আর প্রথমেতে প্রথমে যেরকম কাস্টমার ছিল, মানে আসতে চাচ্ছিল না, মনে হচ্ছিল যে তরমুজ বয়কট করবে বা এরকম একটা ব্যাপার, কিন্তু বর্তমানে সহনীয় পর্যায়ে দাম চলে আসার পরে ক্রেতারা আসতে শুরু করেছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তিনশো পঞ্চাশ টাকা দেন।
তিনশো পঞ্চাশ। ভাই কত হলে বেচবেন?
আপনি কত হলে নেবেন ভাই? লাল হইলে আপনার, সাদা হইলে আমার, গ্যারান্টি।
দুইটা তরমুজ এসে আরেকটা তরমুজ দিবেন চারশো টাকা।
এই ছেলে, এই।
দুটো নিলে আপনি ছশো টাকা কাইটা দেবো ভাই, ছশো টাকারও মাল একবার এক নম্বর হবে, কাইটা দেবো।